আজকে আমাদের এখানে শীতলা পুজো। শীতলা পুজোয় যেরকম, শীতলা পুজো না, শীতলা মায়ের বার ব্রত, তো চিঁড়ে মুরকি যেরকম হয়, আর অর্থাৎ কালকে হবে হচ্ছে রান্নার বার, মানে ওখানে উনুন কেটে রান্না বান্না করা হবে। আর আজকে হবে হচ্ছে চিঁড়ে মুরকির বার, অর্থাৎ বাড়ি থেকে আমরা আমরা লুচি সুজি এসব বানিয়ে ওখানে নিয়ে যাই, সারাদিন উপোস করে ওখানে খাওয়া হয়। আর যে যেরকম পারে আর কি, কেউ হচ্ছে চিঁড়ে মুরকি দেখবে, চলো তোমাদের দেখাই, সেটাই শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো চলো তোমাদের দেখাই, মা শীতলার দর্শন করাই। তো চলো, এই যে দেখো ওখানে ঘন্টার আওয়াজ হচ্ছে, ঘন্টা পড়ে যাওয়া মানে হচ্ছে যে এবারে ওখানে মানে ওই ব্রতটা উদযাপন করার জন্য ডাকছে গ্রামবাসী যারা যারা করেছে আর কি। তো ওখানে ঢাই বাজানো হচ্ছে কাঁসর, তো দেখাচ্ছি চলো। হবে হচ্ছে ওই ওইখানটা।
শোন তোমাদের ওই দেখো ওদিকে, আর দেখো কত সুন্দর লাগছে।
এখানে সবাই জমায়েত হন, আর যারা যারা উপোস করেছেন তারাও এখানে ঠাকুরের মন্দিরে ধূপ প্রদীপ বাতি দিয়ে ওনারা খাওয়া শুরু করেন। আর বাদবাকি আমাদের যারা মানে যায় আর কি, ফ্যামিলি থেকেও সবাই যায়, তো ওখানে বসে খাওয়া দাওয়া হয়। মাকে বললাম একটা ছবি তুলতে, তো মা খুব ক্যামেরা দেখলেই একদম জবুথবু হয়ে যায়। তো আমি মাকে বলছি যে একটু হাসো, আর মা বলছে এই তো ঠিকই আছে।
তারপরে দেখি হেনা করে ঘুরছে পরের দিনে। আমি বলি হ্যাঁ তুই হেনা করে।
এসেছে কৃত্তিকারা, এসেছে কৃত্তিকারা, লাল রং জাম গুড়া, এসেছে কৃত্তিকারা, কৃত্তিকারা কৃত্তিকারা কারা।
আহ বাবা ছাড় ছাড়, তুই চুল বেঁধে রাখলি না কেন একটু? ছাড় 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 ছাড়। ও বাবাই মার খাবি। ও
চিঁড়ে মুরকি চিনি নারকেল কুড়ো এইসব দিয়ে মাখালাম। ওইখানে আমাদের ওই দিকটা বসেছি সবাই মিলে, আর এখানে মা আর ওই ঠাকুমাটা গল্প করে রোজই, তো ওনাদের একটু দিয়ে গেলাম। আর এবার আমি একটু দর্শন করে ঠাকুরকে তারপরে খাবো। এই যে আলুচি তরকারি, বোঁদে, মিষ্টি এইসব দেয়া হয়, সুজি তো দিয়ে গেছি। এবার আমি যাই একটু।
বলছে ভালো করে দেখো তো পিসির ছবি। মিষ্টু, এই আমিও ঠাকুরটারই দরকার। আরে কই আমাকে একটু দিবি তো, আমি বাদ। হ্যাঁ
বাঁধাকপি তরকারি
খাচ্ছি।
দিয়েছে কি বাঁধাকপি তরকারি বাঁধাকপি তরকারি
তো আমরা এখানে সবাই একসাথে জমায়েত হয়ে মা শীতলার এখানে ব্রত উদযাপন হয়। আর আমাদের এটা গ্রামবাসীর একতাই বলা যায়, যেটা মা আমাদের একজোট করে রাখে। আর সেই জন্য প্রত্যেক বছরই আমরা এটা খুব ভালোভাবেই উদযাপন করি, পুরো পিকনিক পিকনিক মনে হয়। তো সবাই মিলে আমরা জমায়েত হই।
ঘুগনি আমি খেয়ে নিচ্ছি,
হে ভগবান,
মনে করুনি আদা রস।
হুম
জানলায় লাগানোর কিছু কাঁচ নেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম এই হার্ডওয়্যারসের দোকানে, আর যেখানে কাঁচ টাচ পাওয়া যায় আর কি। তো নিয়ে নিলাম। এই যে কাঁচটা কী করে কাটা হয় সেটাই দেখছিলাম, কি সুন্দর স্মুথলি কেটে যাচ্ছে দেখো। আর ওদের হাতটা তো কিছু কাটছে না, তো ওদের মানে করে করে প্র্যাকটিস আছে। আর আমাদের জানলার মাপটা একটু অড টাইপের, তো ওনারাই আলোচনা করছিলেন আর কি। তো যাই হোক, আর নিলাম কাঁচগুলো। ভেবেছিলাম যে হালকা, কিন্তু একসাথে নেওয়ার পরে এত ভারী লাগছিল, তো আসতে গিয়ে আমাদের খুবই একটু সমস্যায় পড়তে হয়েছিল। তো স্কুটি করেই নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো বাইরে গাড়ি যাচ্ছে, আর নানা রকম জিনিস এখানে, এগুলো সব ইউজ হয় বাথরুমের কাবার্ডের জন্য, যেরকম হ্যান্ডেল ট্যান্ডেল সবই আছে এখানে, সুন্দর সুন্দর দেখতে দেখছিলাম। তো এই যে আর কি বলবো, আজকের ব্লগটা এখানেই শেষ। কেমন হলো অবশ্যই জানাবে। আমি টুকরো টুকরো করেই করি আর কি করব। আর বাবুর পরীক্ষা চলছে, খেলা আছে কিছুদিন পরে, পরীক্ষা আপাতত হয়েই এলো, তো একটু চিন্তা লাঘব হলো। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।